আজকে দুপুরে মনটা ভইরা ভাত খাইতে পারছি। এমন একটা ভর্তা থাকলে কেউ না খায়া পারে বলেন তো? তাও যদি হয় চিংড়ির ভর্তা। চিংড়ির ভর্তাটা এই স্টাইলে বানাই দেখেন, এত মজা লাগছে, সত্যি কথা, আপনিও খায়া পাগল হয়ে যাবেন, এত বেশি মজা লাগছিল। তো প্রথমে আম্মু একটা প্যানে তেল গরম করে এর মধ্যে শুকনো মরিচ ভেজে নিছে প্রথমে, মানে হালকা ভাজা ভাজা করে, তারপরে হচ্ছে একটু কালো জিরা, কয়েক কোয়া রসুন আর হচ্ছে কয়েকটা কাঁচামরিচ একটু ভাজা ভাজা করে নিছে। আর তারপর দিয়ে দিছে চিংড়ি মাছ। চিংড়ি মাছগুলো টুকরো টুকরো করে নিছিল, যেহেতু বড় সাইজের ছিল। তো এগুলো একটু ভাজা ভাজা হতে হতে এক চিমটি পরিমাণ লবণ আর এক চিমটি হলুদ দিয়ে সুন্দর করে নেড়েচেড়ে দিতেছে। আর সাইডে কিন্তু আমাদের শুকনো মরিচটা কড়কড়া করে ভাজা হতেই আছে, দেখতেছেন না? আর কতগুলো আদা কুচি দিয়ে দিছে। আদা কুচি দিয়ে এইভাবে চিংড়ির ভর্তাটা একবার খায়া দেখবেন, অসম্ভব টেস্টি লাগে এইভাবে ভর্তা বানাইলে। তো এই পর্যায়ে দিয়ে দিল কতগুলো পেঁয়াজ কুচি। এখন এই পেঁয়াজটা সহ এই পুরো মিশ্রণটা সুন্দর করে ভাজা ভাজা করে নিতে হবে। চিংড়িটা তো সুন্দর করে ভাজা হতেই হবে ভর্তা যদি বানাতে চাই। কারো যদি জ্বর জ্বর মুখ হয়ে থাকে, কিছু খাইতে পারতেছে না, তাইলে এই ভর্তাটা আমি হাইলি রেকমেন্ড করব, একবার ট্রাই করে দেখবেন, আপনার রুচি পুনরায় ফিরে আসবে। গরম গরম ধোয়া ওঠা ভাতের সাথে শুধু এই চিংড়ি মাছের ভর্তাটা খেয়ে দেখবেন, আসলে অনেক টেস্টি লাগে। এখন করতেছে কি, ভেজে রাখা সম্পূর্ণ উপকরণটা আম্মু পাটায় শিলপাটায় বেটে নিচ্ছে, সাথে একটুখানি স্বাদমতো লবণও নিয়েছে। এখন ওই পেঁয়াজ টিয়াজ সহই কিন্তু সব বেটে নিতেছে। আর শেষে কিন্তু কাঁচা পেঁয়াজও এটার সাথে বাটা হবে, মানে ভাজা পেঁয়াজও থাকবে, কাঁচা পেঁয়াজও থাকবে, খুব সুন্দর একটা ফ্লেভার পাওয়া যায় এখানে। যেমন কাঁচা পেঁয়াজ আর হচ্ছে কতগুলো ধনিয়া পাতা কুচি একসাথে সুন্দর করে বেটে নিতে হবে। কি যে দারুণ একটা ফ্লেভার আসে, এই ধনিয়া পাতা কুচিটা দেওয়ার চেষ্টা করবেন, তাইলে তো আরো মজায় জমে যাবে। আর এই তো দেখেন বাটা কিন্তু হয়ে গেছে। এখন আম্মু সব একত্রে করে এর মধ্যে সরিষার তেল মিক্স করে দিবে, আর তাহলেই কিন্তু আমাদের চিংড়ি মাছের এই অসাধারণ ইউনিক ভর্তাটা রেডি। চিংড়ি মাছের ভর্তা বলে কথা, চিংড়ি মাছের ভর্তা আমরা কে না পছন্দ করি? যেভাবেই চিংড়ি মাছের ভর্তা বানানো হোক না কেন খুব দারুণ লাগে খেতে, তাই না? কিন্তু এইভাবে একবার খেয়ে দেখবেন, অন্য সব ধরনের চিংড়ি মাছের ভর্তার মাস্টার হচ্ছে এই ভর্তাটা। গরম গরম ভাতের সাথে শুধু এই একটা ভর্তা মিক্স করে খেতে খেতে যে কখন দুই প্লেট ভাত খেয়ে ফেলছি নিজেও টের পাই নাই। যার মুখে রুচি নাই সেও এই ভর্তাটা দিয়ে আরামে পেট ভরে খেতে পারবে। একবার ট্রাই করে দেখতে পারেন। আমার কাছে চিংড়ি মাছের ভর্তা সারা জীবনে অনেক বেশি পছন্দ, কিন্তু এই ভর্তাটা খাওয়ার পর থেকে এখন এইভাবেই ভর্তা খেতে আমি পছন্দ করি বলতেই পারি। একটু নতুনত্ব ট্রাই করা কিন্তু দরকার আছে, যেমন আমি প্রেমে পড়ে গিয়েছি, আপনাদেরও ভালো লাগবে।